হাই ফ্রেন্ডস, কেমন আছো আমার ইউটিউব ফ্রেন্ডস সাবস্ক্রাইবাররা? আমি তোমাদের একটা বিএসএনএলের ভালো প্ল্যান বলবো। এক বছরের রিচার্জ, আনলিমিটেড কল থাকবে, যত খুশি ফোন করো, কোনো প্রবলেম নেই, আনলিমিটেড কল। 3600 টাকা নয়, 2400 টাকাও নয়, মাত্র 1 টাকা কম 1499 টাকা। কি প্ল্যানটা ভালো না? 336 দিন ভ্যালিড থাকবে, আনলিমিটেড কল থাকবে, আনলিমিটেড কল, আনলিমিটেড কল থাকবে, এসটিডি করতে পারবে, রোমিং করতে পারবে, সব করতে পারবে। প্রতিদিন 100টা SMS থাকবে, 336 দিন, 24 জিবি ডাটা থাকবে। এবার 24 জিবি ডাটা যেটা থাকছে না, সেটা বাঁচিয়ে রাখতে হবে। বাইরে গেলে একটু ইউজ করবে, আর বাড়িতে সবাই ওয়াইফাই দেখে, বাড়িতে ওয়াইফাই নেই এমন কারণ নেই, বাড়িতে সবাই ওয়াইফাই দেখছে। তাহলে কত টাকা হলো? 2400 টাকারও কম রিচার্জ। 2400 টাকা না, 3600 টাকা না, 1500 টাকা, মানে 1 টাকা কম, 1499 টাকা রিচার্জ, 336 দিন ভ্যালিড, আনলিমিটেড কল, 24 জিবি data 336 দিনের জন্যে, প্রতিদিন 100 করে SMS। Caller tone set না করতে পারলে আমাকে বলবেন, আমি প্রসেস বলে দেবো। বিএসএনএল কলার টোন কীভাবে সেট করতে আমি দেখিয়ে দেবো, তাতে কোনো পয়সা লাগে না। হ্যাঁ, কলার টোন একটা বলে দিলাম, কলার টোন যেটা হচ্ছে প্যাকে, কিন্তু সেই প্যাকই মারতে হবে কলার টোনের জন্যে। 99, 97-এর প্যাকে কিন্তু কলার টোন নেই। সবাই বলে দিল 97-এর প্যাকে কলার টোন আছে, 99-এর প্যাকে কলার টোন আছে, না, 107 থেকে শুরু হচ্ছে কলার টোন। প্যাকটা দেখে নিতে হবে। বিএসএনএলের প্রচুর প্যাক আছে, তাতে কলার টোন থাকবে, কিন্তু প্যাকটা দেখে নিতে হবে। এই হচ্ছে অপশান। 1499 টাকা, 336 দিন ভ্যালিডিটি, আনলিমিটেড কল, 24 জিবি ডাটা 336 দিনের জন্যে, প্রতিদিন 100টা করে SMS। তাহলে কি বললাম, 1499 টাকার যে প্ল্যান বিএসএনএল লঞ্চ করেছে, 1500 টাকার 1 টাকা কম, আনলিমিটেড কল করুন, আনলিমিটেড কল, ছোটো ফোনে ভরে নিন, আনলিমিটেড কল করুন, টাওয়ার সব জায়গায় থাকছে। ছোটো ফোন যারা ইউজ করে, আমি বাসে রাস্তায় দেখে এসেছি, সব জায়গায় ছোটো ফোন অনেক ইউজ করে, তারা বুঝতে পারছে না কি করব। আনলিমিটেড কল ভরতে গেলে 200, তাহলে 12 ইন্টু 200 হচ্ছে 2400, আর এখানে কোথায় 1500, কোথায় 2400। তাই বলছি ছোটো ফোনগুলোকে বিএসএনএলে পোর্ট করে নিন, পোর্ট আমি করে দিচ্ছি, কোনো অসুবিধে হচ্ছে না, ইউজ করুন, ইউজ করুন। 1490 টাকার প্ল্যানটা 336 দিন থাকবে, ভ্যালিডটা 336 থাকবে, প্রতিদিন আপনি আনলিমিটেড কল করতে পারবেন, 24 জিবি ডাটা থাকবে, ওয়াইফাই দিয়ে আপনি চালান না, বাইরে 24 জিবি ডাটা রেখে দিন, প্রতিদিন 100টা করে SMS করতে পারবেন। এর থেকে ভালো প্ল্যান আর কিছু নেই।
এটাই হচ্ছে অপশান। তাই বললাম ছোটো ফোনের জন্য এটাই, যাদের বাড়িতে গুরুজন বাবা মা আছে, সবাই তো স্মার্টফোন ইউজ করতে পারে না। স্মার্টফোন ইউজ করতে গেলেও তো একটা মানুষের একটা, এখন দেখুন একটা স্মার্টফোন কিনতে গেলেও এখন অনেক দাম। এই যে 5G launch করে যাচ্ছে, তখন কি হবে? 5G যে লঞ্চ করে যাচ্ছে, একটা 5G ফোনের দামই হচ্ছে 17-18 হাজার টাকা। 17-18 হাজার টাকা সে মানুষটা কিনবে কি করে? তাকে ছোটো ফোন অনেকেই ইউজ করতে হবে, কিছু করার নেই। 22,000 25,000 টাকা দিয়ে 5G phone কিনে সবাই, যেটা বলছি কিছু মনে করবেন, এটাই হচ্ছে সম্ভব নয় সবার পক্ষে। ছোটো ফোন এখনও চলবে, ছোটো ফোন বন্ধ হয়নি। প্রথমে ছোটো ফোন ছিল, এখনও ছোটো ফোন আছে সাধারণ মানুষের জন্যে। সবাই স্মার্টফোন ইউজ করতে পারেন। এই প্ল্যানটা আপনি ইউজ করুন 1490 টাকায়। Aadhaar card link, PAN card link, voter card link, সব লিঙ্ক এখানে SMS আসবে, কোনো সমস্যা হবে না। 336 দিন ঘুমিয়ে আপনি থাকুন, ঘুমিয়ে থাকুন। আমি বলছি, আমি অভিক দত্ত বলছি। আমি গেছিলাম কালকে সিম পোর্ট করতে, সিম পোর্ট করে এসেছি। তারা বলছে দাদা আপনি এখানে আসুন, এখানে করে দিয়ে যান। আমি বললাম, দাদা একটু সময় দিন, আমি করব। আজকে আমি একটু ইউটিউব আপলোড করবো বলে আমি বেরোইনি। একটু তো আপনাদেরকেও সময় দিয়ে বলতে হবে না কী কী প্ল্যান আসছে, কী কী লঞ্চ হচ্ছে। বলবো, আরও সব বলবো, আরও প্ল্যান আছে, 6 মাসের আছে, সব প্ল্যান আছে। আরও সস্তার একটা প্ল্যান আছে, আরও সস্তার প্ল্যান সিমটাকে টিকিয়ে রাখার জন্যে বলছি, নেক্সট ভিডিওতে বলছি। তাহলে কি বললাম, 1499 টাকার যে প্যাকটা আছে সেটা হচ্ছে 336 দিন ভ্যালিড, 24 জিবি ডাটা থাকছে, আনলিমিটেড কল থাকছে, 24 জিবি ডাটা থাকছে 336 দিনের জন্যে, আনলিমিটেড কল থাকছে। এটাই গেল অপশান। কালকে একজনকে আমি কানেকশান দিলাম, সে বাইরে থেকে এসছে, একজন আউটস্টেশন কাস্টমার যাকে বলে। কানেকশান আমি সবাইকে দিই, কিন্তু সঠিক পদ্ধতিতে দিই। আউটস্টেশন বলে কানেকশান দেবো না, এটা আমি করি না। আউটস্টেশন তার আধারটা বাইরে ছিল, লোকাল আধার রেফারেন্স দিয়ে আমি কাজ করি। সিমটা তার চালু হয়ে যাবে, সে আমাকে আমি ভিডিওটা দিয়েছি। আউটস্টেশন করতে গেলে কিছু প্রসিডিওর আছে, কিছু রুলস মেনে কাজ করতে, আমি রুলস মেনে কাজ করি। আমি বারে বারে বলছি, যারা করছেন একটু বুঝে শুনে করবেন, কোনো অসুবিধে নেই। আমার কাছে পোর্ট করতে হবে কোনো, আমি বলিনি যে আমার কাছে আসুন আসুন পোর্ট করতে। বাড়িতে এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার সব কিছু, এই যে ইউটিউব চ্যানেল, এখানে আমি সব কিছু রয়েছে, দেখুন সেট আপ। কিন্তু গিয়ে আমি কাজ করি, করে দিয়ে আসি। তাহলে 1499 টাকার বিএসএনএল প্ল্যানটা কী হলো? 336 দিন ভ্যালিড থাকছে, 24 জিবি ডাটা থাকছে সারা বছরের জন্যে, 336 দিনের জন্যে, 100টা প্রতিদিন SMS থাকছে। এটা আপনারা ইউজ করে দেখুন, ভালো লাগবে, ভালো হলে কমেন্ট করে আমাকে জানাবেন। বাই।